শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আমি রীনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় ঘুম থেকে উঠে দুয়ারে জল টল দিয়ে রাতেকার এঁঠো বাসন দেখো রান্নাঘর থেকে নিয়ে চলে এসেছি কলতলায়। তারপরে দেখো মাজতে শুরু করে দিয়েছিলাম, সমস্ত বাসন আমার মাজা হয়ে গেছে আর হাতও বুলিয়ে নিয়েছি। তারপরে দেখো কালো গামলাতে পরিষ্কার জল নিয়ে বাসনগুলো দেখো ধুয়ে ধুয়ে ঝুড়ির মধ্যে উবুর করে দিচ্ছি। আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। আশা করছি খুব খুব ভালো লাগবে। দেখো আমি বাসনগুলো একটা একটা করে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো আমার সমস্ত ধোয়া হয়ে গেল। তারপরে দেখো গামলাটাকেও ভালো করে ধুয়ে রেখে দিলাম। আর ওখানে ভাত পড়েছিল এঁঠো কাটা, সেগুলোও আমি ধুয়ে দিচ্ছি। আর এদিকে সাবান বাটিটা রাখতে গেলাম, তারপরে দেখো হাত বোলানোর নেতাটা পড়ে গিয়েছিল। যাই হোক, সমস্ত কাজ বাজ তো হয়ে গেছে বাসি। তারপরে দেখো আমি নাইটিটা ছেড়ে নিয়েছি, দিয়ে তারপরে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতের জলটাও গরম হয়ে গিয়েছিলো। তারপরে দেখো আমি চাল দিয়ে দিলাম। আর এখন বাজে সাড়ে আটটা। আর এখন আকাশ ঘুম থেকে উঠেছে, ও ব্রাশ করছে, তাই ওর জন্য পাশের গ্যাসটাতে একটু চা বসিয়েছি। ভাতটা বসিয়ে দেওয়ার পরে এদিক দিয়ে কোনো সবজিও কাটা হয়নি, এদিকে ভাতটাও তো বসিয়ে দিলাম, দেখতেই পেলে। তারপরে চলে আসলাম আমার ঘরে। আমার ঘরে আকাশ তো এখন দেরি করে উঠেছে, এবার বিছানাটাকে তুলে নেওয়ার জন্য চলে আসলাম। মশারিটাকে ফার্স্টে খুলে নিলাম, তারপরে জানলাটাকেও খুলে নিয়ে দেখো ভালো করে বিছানাটাকে আমি গুছিয়ে নিয়ে পুরো পরিষ্কার করে ছেড়ে দিচ্ছি, কারণ বাসি বিছানা ফেলেও তো আর কাজে যেতে পারবো না। আর সকাল থেকে জানো তো ছটা থেকে উঠেছি, কাজ আর শেষ হচ্ছে না বন্ধুরা।
দেখো বন্ধুরা, হলুদটা কিনে নিয়ে আসা হয়েছে, হলুদ শেষ হয়ে গিয়েছিলো, তাই হলুদটাকে আজকে নিচ্ছি কৌটোর মধ্যে। আর ওই দিক দিয়ে মাছটাকে ভাজা বসিয়ে দিলাম, মাছের মাথাটা লাউ দিয়ে করবো। লঙ্কা গুঁড়োটাও শেষ হয়ে গেছে, লঙ্কা গুঁড়োটাও আজকে নিচ্ছি। কৌটোতে তো আজকে নিলাম, হলুদটাও নেই, শেষ হয়ে গেছে, ফাঁক করে করে আজকে নিলাম।
এখান থেকে নিয়ে রান্না করবো সাতকোটো থেকে, আর এগুলো এখানে।
মুসুরির ডালটা আমার সিদ্ধ হয়ে গেছিলো, তাই ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, পেঁয়াজ আর পাঁচ ফোড়ন।
বন্ধুরা তাড়াহুড়ো করছি, রান্না বান্না হয়নি। আর এই দেখো দেখো স্কুলে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে, আর আমি ওকে দিতে যেতেও পারছি না। এদিক দিয়ে দেখো আমার রান্না হচ্ছে, শুধু লাউটা এখনো সিদ্ধ হতে বাকি আছে অল্প। লাউটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি গ্যাসটা মুছে আমিও তাড়াহুড়ো করছি। আর ও পাশের বাড়ি একজন দিতে যাবে, ওর সাথেই ও চলে যাবে স্কুলে। ঠিক আছে চলে যা, সাবধানে যাবি। আর আমি এই তরকারিটা করে নিই, তাড়াহুড়ো করছি।
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তারপরে দেখো স্ল্যাবের এক সাইডে রেখে দিয়েছি রান্নাগুলো ঢাকা দিয়ে। আর আজকে কি কি রান্না করছি তোমাদেরকে মুখেই একবার বলে দিচ্ছি। মুসুরি কলাইয়ের ডাল, আলু সিদ্ধ আর লাউ দিয়ে মাছের মাথার তরকারি। যাই হোক, রান্না বান্না তো আমার হয়ে গেছে। তারপরে দেখো কলতলা থেকে এক বালতি জল আর একটা কসবাইটে একটু সাবান লাগিয়ে নিয়ে চলে এসেছিলাম। রান্নাঘরটা না বড্ড তেলতেলা হয়ে গেছিলো, তাই সাবান দিয়ে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না করার বাসনগুলো কলতলায় রেখে এসেছি, আর এখন আর সময়ও নেই যে মেজে যাব, কাজ থেকে এসে বাসনগুলো এসে মাজবো। আর এখন দেখো আমি স্ল্যাবটাকে ভালো করে মুছে নিচ্ছি পরিষ্কার করে। দেখো মোছাও হয়ে গেল। এদিকে
আর মুড়ি খাবার তো করি না এখন, সকালে রান্না করে নিয়েছি মা বেটায়, আর কি মুড়ি খাবার করবো বলো। তার জন্যে দেখো একটু বাড়া ভাত আর একটু লাউ তরকারি নিয়ে আমি খেয়ে নিচ্ছি। রান্নাও হয়ে গেছে, আর একটু ভাত খেয়ে নিয়েছি। আর এখন বাজে এগারোটা, আমি এখন কাজে যাব। দেখো রেডিও হয়ে গেছি, আর এখন আমি কাজে চললাম। কাজ থেকে এসে আবার তোমাদের সাথে কথা হবে।
যে তালা চাবি নিয়ে নিলাম, তালা মেরে দেবো, যাব। এখন কাজ থেকে চলে আসলাম আর জামা কাপড়গুলোও ছেড়ে দিলাম। আর এখন বাজে দেখো একটা পাঁচ, এখনও কলে জল পড়ছে। আর দেখো রান্না করার বাসনগুলো রয়েছে। আর দেখো এখনও কলে জল পড়ছে, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। দেখো রান্না করার বাসনগুলো রয়েছে, আর এখানে এখনও জল দিয়েছে। জামাটা তো ছেড়ে নিয়েছি। আমাদেরকে তো দেখালামই কলে জল পড়ছে এখনও। চলো আমি বাসনগুলো মেজে নিই আর একটু জলটাও ভরে নিই। একটা বালতি ফাঁকা রয়েছে, আর বাথরুমে দু বালতি জল ভরে দিই। তারপরে আমি স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকে আকাশ তো পেঁয়াজ ভাজা মুড়ি খেয়ে গেছে স্কুলে, আর স্কুলে ভাত খাবো বলেছে। আজকে আমাকে একাই খাওয়া দাওয়া করতে হবে দুপুরবেলায়। আর দুপুরে যেসব রান্নাগুলো থাকবে সেইগুলোই রাতে খাওয়া হবে, কারণ আমি একবারেই রান্না করে নিয়েছি। চলো বন্ধুরা আমি তাড়াতাড়ি কাজগুলো করে নিই।